আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, এই যে দেখুন আজকে আমরা মির্জাপুর জামালপুর পেরিয়ে চা বাগান হয়ে বান্দর মার্কেটের পশ্চিম দিক দিয়ে একবার সোজা রঘুনাথপুর বাজারে এসে তারপর আমরা বোয়ালি বিলে মাছ শিকার করার জন্য নৌকা নিয়ে চলে আসলাম আপনাদেরকে মাছ ধরা দেখানোর জন্য। দেখুন বন্ধুরা, জায়গাটা কত সুন্দর, এখানে ঘোরারও অনেক সুন্দর জায়গা রয়েছে, আপনারা ইচ্ছা করলে ঘুরতেও আসতে পারেন। এই আমাদের সামনে জায়গাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বোয়ালি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আদার দিচ্ছি পুঁটি মাছ শিকার করার জন্য। কতক্ষণ পর আমি বড় মাছের চেষ্টা করবো যে বড় মাছ চারে ভিড়ে। এই জায়গা থেকে আমি অনেক বড় বড় মাছ শিকার করেছি বসি দিয়ে। বন্ধুরা, আপনারা ইচ্ছা করলে এই বিলে আসতে পারেন, ছোট বড় সব ধরনের মাছ আপনারা বসি দিয়ে শিকার করতে পারেন। কারণ হচ্ছে এই বিলে অগণিত মাছ রয়েছে, আপনারা ইচ্ছা করলে এখানে ছোট বড় সব ধরনের মাছ ধরতে পারেন। মাছে একেবারে ভরপুর বিলটির মধ্যে। বন্ধুরা, আমি এখন পুঁটি মাছ শিকার করতেছি, কারণ অনেক শৌখিন শিকার পুঁটি মাছ শিকারী রয়েছে, তারা অনেকেই পুঁটি মাছ শিকার করতে পছন্দ করে। এই যে দেখুন আমি এখন পুঁটি মাছ কীভাবে ধরি দেখতে পাচ্ছেন, টান মিস করা যাবে না, আর হাতের স্পিড থাকতে হবে প্রচুর। তাড়াতাড়ি করে আধার কাটতে হবে, তাড়াতাড়ি করে ছিপ ফেলাতে হবে, আবার ছিপ ফেলানোর কত কৌশল আছে সেটা অবলম্বন করতে হবে। আরেকটি হলো আধার মাছের টোপ। এইটি আপনাদের আগের ভিডিওতে আমি জানিয়ে দিয়েছিলাম, কিন্তু এখন আপনাদের আবারও জানাচ্ছি। আপনারা পাউরুটির সাথে পিঁপড়ার ডিম ভালো করে মিশিয়ে তারপর আধারটা তৈরি করবেন। এটা হলো একটি। আরেকটি হলো আপনারা পাউরুটির সাথে এনার্জি বিস্কুটের গুঁড়ো মিশিয়ে তারপর আধার তৈরি করবেন। এইটুক মাছ বেশি পছন্দ করে। বন্ধুরা, আমাদের ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।